আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। সর্বোচ্চ গিট দিয়ে থাকি 5, 6, 7, 8টা পর্যন্ত গিট থাকে প্রত্যেকটা কাটিং এ। যদি আপনারা স্বল্প মূল্যে সুলভে কাটিং সংগ্রহ করতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শতভাগ পরিপক্ক কাটিংগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, নরম, রসালো ও মিষ্টি স্বাদ যুক্ত ঘাসটা হওয়াতে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী খুব স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে। বন্ধুরা, এই ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং সংগ্রহ করার জন্য আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নে কাট এবার হয় না।
আপনি এই ঘাসের কাটিংটা যে কোনো মাটিতেই আপনি রোপণ করতে পারেন, বেলে, এঁটেল, দোআঁশ সব মাটিতেই পারফেক্ট ফলে।
এই দুইটা বেশি বেশি দাম ব্যস্ত না কাটতাম জানি।
ধন্যবাদ সকলকে।